আমার ভয় কি আছে? আল্লাহর জমিনে আল্লাহর বান্দা হয়ে এসেছি, আল্লাহর রাস্তায় যাচ্ছি, এর থেকে খুশি আর কি আছে? জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই অন্তর আমাদের আছে। আর আল্লাহ আমাদের ধন সম্পত্তি দিচ্ছে, টাকা পয়সা আল্লাহ ইজ্জত দিয়েছে, আল্লাহর জন্য একটু ব্যয় করি। কথা বলছেন না কেন? আমাদের চিন্তা আছে সব? আল্লাহ আমাদের এত ধন সম্পত্তি দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, এত সম্মান দিয়েছে, আল্লাহর জন্য একটু ব্যয় করি। মনে আসে? মনে নেই। চিন্তা একটাই, টাকা শেষ হয়ে গেলে খাবো কি? কথা বলছেন না কেন? চিন্তা কি? টাকা শেষ হয়ে গেলে খাবো কি? একবারও চিন্তা করলাম না আমার রিজিকের মালিক আল্লাহ ব্যবস্থা করে রেখেছে তিনি। আমার রিজিক যতদিন আল্লাহ রেখেছে দুনিয়ার জমিনে, কেউ আমার থেকে ছিনিয়ে নিতে পারবে না। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এগো তাই পারবে? আমাকে সব অনেকে পরামর্শ দেয় ফোন করে করে, ভাইজান আপনি এরকম ওয়াজ করবেন না, এতে আপনার দাওয়াত কমে যাবে, আপনার লস। আমি ভাই লস আর লাভ হিসেব কষে তাই লেগেছি আমি। কথা বুঝাচ্ছেন না? লস আর লাভ হিসেব কষে তাই লেগেছি, আটকাতে পারবি না।
ও মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, বেলেগাছির মুসলমানেরা, আলোচনা বুঝুন। আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যায়, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা ছেলে, ও বাবা ইসমাঈল, বাবা তৈরি হয়ে যাও। আব্বা জান আমি তৈরি আছি, আপনি তৈরি হয়ে যান। কি তৈরি হব বাবা? আব্বা জান আমি আপনার ছেলে ইসমাঈল, আমার গলাতে আপনি ছুরি চালাবে, খঞ্জরটা যখনই চালাবে আব্বা জান আপনি আমার গায়ে ছুরি চালানোর সঙ্গে সঙ্গে আমার তো আর জ্ঞান থাকবে না, আমার হাত পা ছোড়াছুড়ি করব, যন্ত্রণায় ছটফট করব, হয়তো আমার গায়ে আমার পা আপনার পবিত্র জিসম মুবারকের গায়ে লেগে যাবে। গায়ে লেগে যাওয়ার কারণে আপনি তো নবী, আল্লাহ একজন মাহবুব নবী, আপনার সঙ্গে বেয়াদবি হয়ে যাবে আব্বা। তাই এক কাজ করে, আমার পা দুটোকে আপনি বেঁধে ফেলুন। ও আমার আব্বা জান, আপনি আমার হাত দুটাকে বেঁধে ফেলুন। আব্বা জান ছুরি চালাতে কষ্ট হয়ে যাবে, তাই আপনি আপনার চোখে পট্টি বেঁধে দেন।
একবার জোরে হবে না? আপনি তৈরি হন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কথা শুনে অবাক হয়ে গেছে। বলে কি? উফ,
এ নওজোয়ানেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা ইসমাঈল আলাইহিস সালামের কথা শুনে তিনি ছেড়ে দিলেন না, তিনি তার হাত পা গুলো বেঁধে ফেললেন। হুজুর আমার নিজের রুমাল দিয়ে নিজের চক্ষু মুবারক দুটো বেঁধে ফেললেন। হুজুর আমার হাতে তলোয়ার নিলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, আব্বা জান, এবার আপনি আন্দাজ করে হাত দিয়ে আমার গলার উপরে হাত রেখে আপনি ছুরিটা চালান, ছুরিটা চালিয়ে দিন। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হুজুর আমার আল্লাহর জন্য সন্তানকে কুরবানি করছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরিটা চালিয়ে দিয়েছে, ফাঁস করে শব্দ হয়ে গিয়েছে, ফাঁস করে শব্দ হয়ে গিয়েছে, জবাই হয়ে গিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা ছুঁড়ে ফেলে দিয়েছে। হুজুর আমার ছুরিটা ছুরি ফেলে দিয়ে হুজুর আমার চোখের বাঁধনটা খুলে চোখ দুটা বন্ধ করে কাঁদতে লাগলে, আসমানের দিকে হাত উঠিয়ে দোয়া করতে লাগলে, আল্লাহ আমার কুরবানিকে কবুল করুন, আমার কুরবানিকে আপনি কবুল করুন, আমার কুরবানিকে আল্লাহ কবুল করুন। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চাইতে লাগলেন। আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম বললেন, ও নবী, ও নবী ইব্রাহিম, আপনি চিন্তা করবেন না, আপনার কুরবানি আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চোখ দুটো খুলে হুজুর আমার তাকিয়ে দেখলেন, না না না, যেখানে ছুরি চালিয়েছিলাম ইসমাঈলের গলায় সেখানে কি অচেনা অতি সুন্দর দুম্বা কুরবানি হয়ে গেছে। ছোট্ট ইসমাঈল পাশে চুপটি মেরে দাঁড়িয়ে মচকে মচকে হাসে। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও ভাই জিবরিল আমিন, এটা কি করে হয়, কি করে হয়? আমি সন্তানের গলায় ছুরি চালিয়েছি, এখানে দুম্বা এলো কোত্থেকে? প্রিয় জিবরিল আলাইহিস সালাম জানিয়ে দিলেন, ও নবী ইব্রাহিম খলিল, আল্লাহর বন্ধু, আপনি চিন্তা করবেন না, আপনার কুরবানি আল্লাহ কবুল করে নিয়েছে, আপনার আত্মত্যাগ আল্লাহ কবুল করে নিয়েছে। আমার আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে ইসমাঈলকে জিন্দা রাখার জন্য আল্লাহ পাক জান্নাত থেকে একটি দুম্বা এনে আমি জিবরিল আমিনকে হুকুম করলেন, জান্নাত থেকে একটি দুম্বা এনে আমার ইসমাঈলের ছুরির নিচে লাগিয়ে দাও।
একবার জোরে হবে না? ওই জন্য কুরবানি করে দোয়া চাইতে হয়। হুজুরা দোয়া চায়, সব উল্টো। জবাই করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে ওই অবস্থায় হাত আসমানের দিকে তুলে দোয়া চাইতে হয়। এটা হচ্ছে সুন্নাত, সুন্নাতে ইব্রাহিম। একবার জোরে বলবেন, জোরে হবে না? জানা ছিল? কি গো, কুরবানি বোঝা গেছে? কুরবানি বললেই কুরবানি বাপ। আজকে মুসলিম সমাজ কেন এত বিগলিত, এত অস্থির? লক্ষ লক্ষ কুরবানি হবে, হবে না? হবে না? জোরে বলেন। 20 কোটি, এই আপনার সরকারি খাতে 20 কোটি, কিন্তু অরিজিনাল আমরা ভারতবর্ষে প্রায় 35 থেকে 37 কোটি মুসলমান বসবাস করি। কত কোটি? 35 থেকে 37 কোটি মুসলমান এই ভারতবর্ষে আমরা বসবাস করি। এই ভারতবর্ষে কোটি কোটি কুরবানি হবে। কুরবানিটা আল্লাহর জন্য দিচ্ছে, সাবধান হন।
আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। প্রাণ খুলে দরুদ শরীফ আল্লাহুম্মা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على একটু মহব্বতের সঙ্গে পড়েন, প্রাণ খুলে আওয়াজ দিয়ে পড়ি, ওয়া আলা আলি মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ইয়াকুতুনা হাজারুন লাইসা কাল হাজারি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
বাবাজিরা মন খারাপ নাকি? যে দরুদ শরীফের জুতো এরকম কেন?
একটু উচ্চ আওয়াজে প্রাণ খুলে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। জাগাগে।